আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং আমাকে একটু কম দেখা যায়, আপনাদের কমপ্লেন যে ভাইয়া আপনাকে দেখি না। আমি আসলে একটু ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত, কারণ আমার ঈদে হচ্ছে জঙ্গলি আসতেছে। আমার জঙ্গলি নিয়ে খুবই ব্যস্ত, শুটিং ডাবিং নিয়ে। শুটিংটা অবশ্যই শেষ হয়েছে, ডাবিংটা শুরু হবে। আর হচ্ছে যারা আমার কথা শুনতে চান তারা পার্সোনালি যারা আমাকে চিনেন তারা নক দেন যে ভাইয়া আপনাকে দেখা যাচ্ছে না ইদানিং, আপনি খুব কম আসতেছেন। কম আসলে ব্যস্ত থাকলে কম আসা হয়, সত্যি কথা। আর প্রচণ্ড গরম, ঠিক কিছুদিন আগে যে গরমটা পড়ছিল ওই গরমটার থেকে আরেকটু বেশি গরম পড়তেছে। ভীষণ অসহ্য লাগে, ভীষণ অসহ্য লাগে, রাতে ঠিকভাবে ঘুম হয় না। জিম করতে গেছে আজকে তো টোটালটা আমার মনে হয় খালি গায়ে জিম করছি। হ্যাঁ, মানে এত খারাপ লাগছে আমার শরীর থেকে মিনিমাম 2 কেজি হচ্ছে ঘাম বেরোয়েছে আর কি। খুব বাজে অবস্থা। তার ভিতরে হচ্ছে আজকে অনেকদিন পরে আসলাম, প্রায় 5-7 দিন পর। যারা হচ্ছে অধীর আগ্রহে উড়াধুরার জন্য অপেক্ষা করতেছিলেন, রায়হান রাফি উড়াধুরার জাস্ট কয়েকটা সেকেন্ড আমার মনে হয় দিচ্ছে, এবং কয়েকটা সেকেন্ডে হচ্ছে কাফি। এবং প্রীতম হাসানকে তো চিনছেন, ওই যে দেওড়া গান, তারপরে রিসেন্টলি ওই যে রিসেন্টলি যে গানটা নিয়ে খুব আলোচনা হচ্ছে কোক স্টুডিওর আর কি, তো ওই গানটাও হচ্ছে সুপার বাম্পার হিট। আর ওর ভিতরে না একটা অন্য ধরনের নতুনত্ব আছে, মানে কে কোনভাবে নেবেন জানি না, প্রীতম স্পেশাল আমার কাছে, প্রীতম স্পেশাল, প্রীতম হাসান স্পেশাল। ওর সব কিছু আমার ভালো লাগে। ওর ভিতর কেন যেন একটা মানে ভিন্ন কিছু দেখানোর। ওর যে গানগুলো দেখবেন, ইয়েতে কোকের জন্য দুইটা গান করলো, ওই দুটাও সুপারহিট। বা হচ্ছে মমতাজ নিয়ে একটা গান করছিল, ওইটাও বাম্পার। বা কুদ্দুস বয়াতিরে নিয়ে করলো, আরও যেটা যেটা করলো, আমি ব্যক্তিগতভাবে তার ফ্যান। এবং সব থেকে ভালো লাগছে যে রায়হান রাফি এবং শাকিব ভাই পিক করছে এই ইয়েকে, মানে সময়ের সেরা কন্টেন্টকে পিক করছে এই যে আপনার প্রীতম হাসানকে। কারণ প্রীতম হাসান এখন যেখানে হাত দিবে সেইখানে হিট, আর যেখানে একজন মেগাস্টার, সুপারস্টার, গ্যাংস্টার যেখানে আছে শাকিব খানের মতো, মনে করেন এই গান জাস্ট মানে ফাটাফাটি হবে আর কি, মানে ফাতা ফাতা করে ফেলবে, আমার গ্রামের ভাষায় বলতে যাচ্ছিলাম। দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। আর আপনারা জানেন ভাইয়ার হচ্ছে 22 তারিখ আসার কথা ছিল, আসে নাই। তারপরে হচ্ছে শুনলাম 24 তারিখে আসবে, মানে গতকালকে। ফাইনালি একটু আগে শুনলাম যে আজকে আসবে। আমার মনে হয় রেস্ট নিচ্ছে, কারণ ওনাদের আসলে কাজ শেষ, অনেক ধকল গেছে তো গরমের, একটু রিল্যাক্স হয়ে আসতেছে। হ্যাঁ, কাজটা শেষ করে। এবং যতটুকু যা শোনা যাচ্ছে হচ্ছে আমি যতটুকু যা শুনতে পাইছি, আমি জানি না বাংলাদেশে শুটিং হবে কিনা, শুটিং হলে ভালো। যেটা শোনা যাচ্ছে যে আসলে ক্যামেরা ক্লোজ, মানে ক্যামেরার কাজ শেষ, তুফানের কাজ শেষ। এটা একটা ভালো খবর যে তুফানের যে হাইপটা, এবং একটু কমপ্লেন আছে দর্শকদের যে ভাই তুফানের টিজ দেওয়ার পরে কেমন জানি একটু ম্যাড়মেড়া হয়ে গেছে। ওই যে একটা ছবি দিল, পোস্টার দিল মিমির সাথে, এটা সেটা, আবার অনেকদিন পরে এইটা দিল। আমি একটু বলে রাখি, তুফান কিন্তু সেন্সরের পরে আগুন জ্বলবে। সেন্সরের পরে টিজার, ট্রেইলার, পোস্টার বলেন এইটা ওইটা। রায়হান রাফিকে তো আপনারা চিনেন, রায়হান রাফি শাকিব ভাই ছাড়াই হচ্ছে সুপারহিট। আর শাকিব ভাইকে নিয়ে কোন লেভেলের হিট করবে আপনারা একটু বুঝা দেখেন। তো হতাশ হওয়ার কিচ্ছু নেই, জাস্ট আস্তে আস্তে হাইপ উঠবে। আর এটা ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট বলি, যারা অধীর আগ্রহে বসে আছেন যে শাকিব ভাই এইটার পরে কোনটা করবে, আমি যতটুকু যা জানি নতুন একজন ডিরেক্টরের কাজ করতেছে। এই ডিরেক্টরের নাম আমি বলতে পারবো না ভাই, বললে চাকরি থাকবে না। তবে একজন আপনারা খুশি হবেন যে নামটা শুনে, যদি আমার কথা মানে যদি আমি যে তথ্যটা পাইছি এটা যদি ঠিক হয়ে থাকে। অনেকে বলতেছে ওই পাশের রাজ চক্রবর্তী বা আরও কাকে কাকে ডেট দিছে। আমার আসলে ওই ধরনের কোনো তথ্য জানা নাই। আমি জানি যে একজন নতুন ডিরেক্টরকে ডেট দিছে এবং তার গল্পটা পছন্দ হয়েছে, বাজেট আনলিমিটেড, নতুন নতুন ডিরেক্টর। শেষে আমি কনক্লুশন দিই লাস্টে একটু একটা কথা বলে যে ইদানিং অনেকেই হচ্ছে কন্টেন্ট করতেছে শাকিব খানকে আটকানোর। আমি সবসময় পজিটিভ চিন্তা ভাবনার মানুষ, আমি পজিটিভ কথাই বলি। একটা মানুষের প্রতিভাকে কখনো আটকা রাখা যায় না, এইটা আপনারা মাথায় রাখেন। কোনো সময় আটকা রাখা যায় না, সে যেখানে যাবে সেখানে সাকসেস হবে। এত বছর চেষ্টা করছে না, সাকসেস হয়েছে। আপনি যদি কিছু পারেন, আপনাকে আটকা রাখার সাধ্য পৃথিবীর কারো নাই। এই যে ক্রিকেটাররা বেশিরভাগ কিন্তু খুব বেশি পড়ালেখা জানে না, কিন্তু তাদের যা এটা নেগেটিভ অর্থে নিয়েন না, পজিটিভ অর্থে নিয়েন। যারা স্পোর্টস লাভার তারা কিন্তু দেখবেন পড়ালেখা কম হয়। গ্রামে দেখবেন যে হাডুডু খেলে, যে ফুটবল খেলে, যে ক্রিকেট খেলে, যে ভলিবল খেলে, যে বক্সিং খেলে, দেখবেন যে ওরা একটু পড়ালেখা কম করে, ওদের প্রতিভা অন্যদিকে চলে যায়। তো তার মানে কি তারা তাদের কেউ চিনে না? তাদের বেশিরভাগ লোক চিনে। এই একটু আগে একটা ছোট্ট একটা কন্টেন্ট দেখলাম, এক টিচার বলতেছে যে আমার স্কুলের ফার্স্ট বয় পাগল, আর যে লাস্ট বয় ছিল সে শত কোটি টাকার মালিক, সে মেধা দিয়ে কেমনে কেমনে উঠে গেছে। এটাই বাস্তবতা ভাই। তো ওই যে অনেকে হচ্ছে শিক্ষা দীক্ষায় কম কিন্তু অন্যদিকে ভালো, ক্রিকেটারদের কথা বলতেছি। তো প্রতিভা থাকলে আপনাকে আটকা রাখা সম্ভবই না। শাকিব খানের যে প্রতিভা, ওনাকে যদি দমায় রাখা যাইতো তাহলে হচ্ছে অনেক আগে দমে যাইতো। উনি দমায় রাখার পাত্র না। আর ওনার বিরুদ্ধে আসলে কোনো ষড়যন্ত্রই টেকে না। কিন্তু আমি কিছু মূর্খদের মূর্খতা দেখি, কিছু মূর্খ তাকে আটকানোর জন্য বিষয় মানে আশেপাশে প্রচুর শখ আটতেছে।
ভাই, এই শখ টক হবে না, কোনো কিছুই কাজ হবে না। কারণ শাকিব খানের যে সাকিবিয়ান নাম করে একটা গ্রুপ আছে, যে পাওয়ার, ভাইঙ্গা চুরে বের হয়ে যাবে ভাই, ভাইঙ্গা চুরে বের হয়ে যাবে। অতএব চাপ নেন না আপনারা যে শাকিব খান আটকাবে, কোনো কিছুই তো সম্ভব না তাকে আটকানো। কারণ উনি আটকানোর মতো জিনিস না। মনে করেন এত বড় একটা জিনিস ছোট্ট একটা পাত্র দিয়ে যদি ডাইকা রাখেন, ওটা তো ভাইঙ্গা চুরে বের হয়ে যাবে, বুঝছেন না ভাই? তো আপনারা টেনশন করেন না, আপনার সাকিবিয়ানরা শাকিব খানের পাশে আছেন, ওনারা আটকানোর কোনো মানে নাই বা ওনারা আটকানোর কোনো কারণ নাই। আর ওনাকে আটকা রাখা যাবে না, ওনার দরদ বের হয়ে যাবে, ওনার তুফান বের হয়ে যাবে এবং বাস্ট করবে, এবং সামনে যে যে প্রজেক্টগুলো আসতেছে এগুলো বাস্ট করবে। শুধু শুধু আপনারা হচ্ছে টেনশন করেন না যে শাকিব খানকে, ভাই কে কখন কাকে আটকাইতে পারে? আপনি যদি ভালো পড়ালেখা করেন আপনি বের হয়ে যাবেন। আর খুব হাস্যকর কিছু ব্যাপার আছে, শাকিব খান কি বলে দেয় যে ভাই, মানে ইদানিং কত মূর্খ, মানে শত শত মূর্খদের পাল্লায় পড়ছি আমরা। লাস্ট একটা কথা বলেই করি, শাকিব খানের সিনেমা বেশি চলে, এটাও শাকিব খানের দোষ। অন্য সিনেমা চলে না, এটাও শাকিব খানের দোষ। কিছু বলার নাই ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।